বন্ধুরা, মহাসমারোহে পালিত হয়ে গেল পূর্ব বর্ধমান জেলার ক্ষীরগ্রামে যোগাদ্যা মায়ের মহাপূজা।
জয় যোগাদ্যা মা।
প্রতি বছর 31শে বৈশাখ যোগাদ্যা মা জল থেকে উঠে এসে সকল মায়ের পুণ্যবান ভক্তদের দর্শন দেন। এই দর্শন মায়ের একমাত্র পুণ্যবান ভক্তরাই পান। আমরা পৌঁছে যাই অনেক ভোরে মায়ের মন্দিরে, তখন মা উঠে আসছেন জল থেকে। এই সর্বপ্রথম আমি মায়ের এই অপূর্ব দর্শন পেলাম। এই স্থানে মাতা সতীর ডান পায়ের বুড়ো আঙুল পতিত হয়, তাই এটি একটি সতীপীঠ রূপে গণ্য হয়।
সতীপীঠ এটা।
আর একটি কাহিনী থেকে জানা যায়, রাম রাবণের যুদ্ধের সময় মহি রাবণের আরাধ্য দেবী ভদ্রকালীকে হনুমান কাঁধে করে নিয়ে এসে এই স্থানে প্রতিষ্ঠা করেন। সেই থেকেই ভদ্রকালী আর যোগাদ্যা মা নামে পরিচিত। আর আপনিও যদি যোগাদ্যা মাকে সামান্যতম ভক্তি করেন।
জয় মা।